এই যে রে কালার রে চলি দেখছেন নি?
এই যে শোল মাছ।
এই যে দেখেন হলুদ হয়ে গেছে। আসতে দেখেন ভাই, স্বাদের মাছ, শীতের দিনের শোল মাছই মজা।
তেরোশো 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 তেরোশো
রাঁধুনি হয় ভালো।
আচ্ছা আচ্ছা,
তেরোশো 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 তেরোশো
বেপার আরো না গেছে।
মাছ
সাতাশ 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 মাছ সাদা রক্ত বুঝাই আড়াইশো।
সাতাশশো কাজলির মাছ। ও ভাই, এটার মধ্যে কি আনছেন?
হ্যাঁ, শীতের পিঠে।
শীতের পিঠা। দেখেন শীতের পিঠা নিয়ে আসা যাইতেছে আত্মীয়ের বাড়ি। এই দেখেন দুধ বন্ধুরা। তো ভাই দুধ কত করে কেজি?
এই পাইকার, এই পাইকার, এই পাইকার, এই যে পালের বড়া, এই পালের বড়া, এই পাইকার, এই পালের বড়া গেল।
এই যে দেখেন ড্রাম ভর্তি দুধ নিয়ে যাচ্ছে। বড় সাইজের একটা গজার মাছ, পদ্মার গজার। কি কি মাছ? ওই নান্দলাইছে রে, ওই চারটা মাছ। মুরগির ডিম একশো টাকা। এই মেঘলাঘাটে কিন্তু আপনারা শাকসবজি, দুধ, একদম চরের খাঁটি গায়ের দুধ পাবেন কিন্তু আপনারা এখানে। বিলের মাছ দেখেন, নদীর তাজা তাজা মাছ, চিংড়ি মাছ, আয়ের মাছ। মধ্যে কি আনছেন?
কলই শাক।
কলই শাক। কত করে কেজি বিক্রি কর?
মাঝিকান্দা এখান থেকে অনেক ট্রলারে অনেক শাকসবজি নিয়ে আসে সবাই।
অনেক শাকসবজি নিয়ে আসছে না?
শাকসবজি, কলি শাক, লাউ, কুম, মিষ্টি কুমড়া।
দর্শকরা আসলে কি পাবে?
হ্যাঁ, দর্শকরা আসলে পাবে, মানে এখানে অনেক পাওয়া যাবে।
সকালবেলা মেঘুলা পদ্মার পাড়ে মাছের আড়তে আসলাম, আইসা বিশাল বিশাল আইর মাছ, পাঙ্গাস মাছ, বোয়াল মাছ এবং নলা কাতল, পাপ্তা, একদম তরতাজা পিওর আমরা পদ্মার মাছ আমরা বিক্রি করলাম। তাই বিক্রি করার পরে একটু রং চা খাইতেছি, অনেক ঠান্ডা লেগে গেছে, তাই মোটামুটি ভালো।
আচ্ছা আচ্ছা, তো বর্তমানে মাছ কেমন আছে?
সবাই যদি পিওর পদ্মার মাছ খেতে চান তাহলে সোজা ঢাকা দোহার মেঘলা ঘাটে চলে আসবেন ইনশাল্লাহ। আমাদের এখানে এক নাম্বার পিওর তরতাজা, এই দেখেন, এই আমাদের পদ্মা নদীটা, এই নদীর মাছ আপনারা মেঘলা ঘাট পাড়ে পাবেন। আপনারা সকাল ছয়টা সকাল ছয়টার থেকে আটটার মধ্যে চলে আসলে তরতাজা পিওর ইলিশ মাছ খেতে পারবেন, বোয়াল মাছ খেতে পারবেন, আইড় মাছ খেতে পারবেন ইনশাল্লাহ।
সময় সময় হ্যাঁ সময়।
আমি অর্ডার দিলাম, আপনারা চলে আসবেন সবাই। এই ইউটিউবের মাধ্যমে নাম্বার দেওয়া আছে, আপনারা যদি কেউ অর্ডার নিতে হয় স্ক্রিনের নাম্বারটা দেখে ফোন দিবেন এবং যে মাছ চান ইনশাল্লাহ আপনি পার্সেল দিয়ে পেয়ে যাবেন।
দর্শক আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। মেঘলা ঘাটে দেখেন চরের থেকে বিভিন্ন রকমের শাকসবজি নিয়ে আসছে এবং মাছও কিন্তু আছে। দেখেন অনেক রকমের শাক, দুধ। আস্তে আস্তে পড়েন না।
বন্ধুরা, সাত সকালবেলা আসলে এই মেঘলাঘাটে কিন্তু আপনারা শাকসবজি, দুধ, একদম চরের খাঁটি গায়ের দুধ পাবেন কিন্তু আপনারা এখানে। দেখেন কত কত লোকজন নিয়ে আসছে। ও ভাই, এটার মধ্যে কি আনছেন?
হ্যাঁ, শীতের পিঠা।
শীতের পিঠা। দেখেন শীতের পিঠা নিয়ে আসা যাইতেছে আত্মীয়ের বাড়ি। এই দেখেন দুধ বন্ধুরা। তো ভাই দুধ কত করে কেজি? দুধ কত করে কেজি? বেচা দুধ না? মাথা নষ্ট দুধ, একদম অরিজিনাল খাঁটি গায়ের দুধ। এই যে দেখেন ড্রাম ভর্তি দুধ নিয়ে যাচ্ছে। দর্শক, চরের মেথি শাক, সেই শাক, একদম টাটকা শাকগুলো। কাকা আজকে কয় কেজি আনছেন দুধ? বিশ কেজি দুধ। অনেক শাক নিয়ে আনছেন, কি শাক কাকা? হাটে আসলে কিন্তু আপনারা এই শাকসবজি সহকারে হাঁস মুরগি, একদম অরিজিনাল গরুর দুধ এবং মাছ কিন্তু পাবেন। দর্শক, আপনাদেরকে এখন মাছের নিলামে নিয়ে যাব। চলেন আপনাদের মাছ বেচা বিক্রি দেখে।
এই যে
কত?
কালার রে দেখছেন, এই যে দেখেন
কত?
দেখেন ভাই স্বাদের মাছ, হ্যাঁ শীতের দিনের শোল মাছই মজা, তা যদি হয় ভালো।
সাতশো। কত? কত কইছেন? আটশো টাকা, এক হাজার, এক হাজার, এগারোশো, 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 বারোশো,
এক হাজার এগারোশো
এগারোশো টাকা দাম হচ্ছে।
বারোশো, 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 তেরোশো, তেরোশো, তেরোশো এটা গাঙ্গের, গাঙ্গের তেরোশো টাকা, তেরোশো, তেরোশো নদীর, তেরোশো টাকা, তেরোশো টাকা, তেরোশো টাকা, তেরোশো টাকা, তেরোশো টাকা, তেরোশো টাকা, তেরোশো, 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 দেন টাকা দেন।
ভাই দা একটা দামে এক হাজার। এই গাঙ্গের, হ্যাঁ নদীর মাছ, নদীর কুলের মাছ। তেরোশো তেরোশো বটকা শৈল, বটকা শৈল। আই দাম কই, দাম কই, দাম কই। আই পাইকার চলে গেল লটারি লাগতো খালি।
বারোশো, তেরোশো, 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 তেরো, চোদ্দশো, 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 চোদ্দশো রাখুন, একটা রাখুন না।
তেরোশো। আই পাইকার দাম কই, দাম কই, দাম কই। আই খাওয়াটা বাকি বার করে ব্যাপার আরো না গেছে গা। চোদ্দশো। আই পাইকার চলে গেল, চলে গেল, রাখারাখি শেষ। এই রাখুন না, রাখুন না, রাখুন না।
চোদ্দশো টাকা, চোদ্দশো, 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 দেন টাকা দেন।
পনেরোশো গ্রাম, পনেরোশো গ্রাম। কাকা পনেরোশো রাখুন না। ওই লাস্টে আবার রাখেন না গেলে।
এই মাছ রাখে নাই তো।
ছাব্বিশশো টাকা তোমার না, ছাব্বিশ সাতাশ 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 সাতাশ।
সাতাইশশো কাজলি মাছ
মাছ মাছ সাদা রক্ত বুঝাই আড়াইশো, মাছ সাদা রক্ত বুঝাই আড়াইশ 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 আড়াইশো টাকা, আড়াইশো টাকা, উনত্রিশশো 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 উনত্রিশ সাদের মাছ উনত্রিশশো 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 টাকা জাফর ইকবাল।
পুরা কাঁপে গেছে। উনত্রিশশো টাকা, উনত্রিশশো টাকা বিক্রি হয়ে গেল দর্শক।
কত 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 কত
আর এক জায়গা কাজলি মাছ
বারোশো বারোশো
আড়াই কেজি মাছ
বারোশো বারোশো তেরোশো তেরোশো চোদ্দ চোদ্দ আঠারোশো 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 গেলে আসলো এতদিন গেলে আসলো উনিশ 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 বাইশ আপনি মাছ দেখেন উনিশ বাইশ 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 সবাই বাইশ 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 মাছ সাদা রক্ত বোঝায় বাইশশো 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 এই যে সাদের মাছ উস্তাদ বাইশ বাইশ আপনার নাম কচু বাইশ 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 বাইশশো টাকা বাইশশো টাকা বাইশশো টাকা পাইকে বাইশশো আর টাকা নাই বাইশ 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 কত রাখছি বাইশ বাইশ আর নাই দুইটা কি বাইশ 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 এক লাখ বেচ চালাইছি বাইশ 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 এই যে হরফু আঙ্গুল বেলুন দিল মনে কম নাই বাইশশো কত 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 আর দুশো দুশো এনে কম নাই কম নাই এক কম নাই এই জানলা পানি হ্যাঁ বাইশশো টাকা দুশো টাকা কত এই পাইকার এই পাইকার এই পাইকার এই যে পালের বড়া এই পালের বড়া এই পাইকার এই এই পালের বড়া গেল কত কত বাইশশো টাকা টাকা একুশশো টাকা নেবেন আপনি।
তেরোশো টাকা, বাইশশো বাইশশো টাকা আড়াই কেজি মাছ হবে। পুরাই গেলে পাইবেন না। বাইশশো টাকা বিক্রি হয়ে গেল। এবার আয়ের মাছ বিক্রি হবে ওই আয়ের
তাহলে দেন দেন আর তার কিরকম আমি দেব কত কত দুশো টাকা কম মারায় কত কত চার হাজার চার হাজার চার হাজার চার হাজার বিয়াল্লিশশো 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 পাঁচচল্লিশ হাজার সাড়ে চার হাজার বড় পাঁচচল্লিশ বড় পাঁচচল্লিশশো পাঁচচল্লিশ উত্তম পাঁচচল্লিশ পঞ্চাশ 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 পঞ্চাশশো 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 পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচশো পাঁচশো একশো একশো গোয়া মালিকা একশো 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 এক টাইগার এই করবো দাও এই করবো দাও এই করবো দাও পাঁচ হাজার একশো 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 এই ভাই এই সিরাজ ভাই পাঁচ হাজার একশো এই করে দেয় এই এই করে দাও এই বুঝা বুঝাও পাঁচ হাজার একশো পাঁচ হাজার একশো, পাঁচ হাজার একশো, কত?
চার হাজার টাকা থেকে শুরু, পাঁচ হাজার একশো।
পাঁচ হাজার একশো। তুই যা, তুই যা, বাইরে টাকা তুমি একশো টাকা।
এ পাইকার আর গেল রে পাইকার।
পাঁচ হাজার একশো, পাঁচ হাজার একশো,
এই গণেশ কাকা, এই গণেশ কে রতন কাকা।
পাঁচ হাজার একশো, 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 কত?
পাঁচ হাজার একশো টাকা দাম হচ্ছে।
পাঁচ হাজার একশো।
একশো আপনি না তো আপনি নিতে পারবেন নি, উপরে থাকেন। দুশো, এই উস্তাদ দুশো,
লাগা লাগা।
না,
দুশো কম দেন। পাঁচ হাজার একশো, পাঁচ হাজার একশো, এই উস্তাদ দুশো,
পাঁচ হাজার একশো।
আমি নিচের মানুষ, নিচেই থাকি, উপরে
পাঁচ হাজার একশো,
পাইকার আর গেল রে
ওঠার দরকার নাই।
পাঁচ হাজার একশো, পাঁচ হাজার
পাইকার।
ঠিক আছে ভাই,
পাঁচ হাজার একশো, পাঁচ হাজার একশো, দুশো
এ বদ বদ।
বেশি উপরে উঠলে সমস্যা হয়ে যাবে।
পাঁচ হাজার একশো, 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 এই গুরু ভাই, পাঁচ হাজার একশো, পাঁচ হাজার একশো, পাঁচ হাজার একশো, পাঁচ হাজার পাঁচ হাজার একশো, পাঁচ হাজার একশো, মামা কত?
এটা তো আমি জানি, কইলি দিয়ে দিব, আইলে কমু না। আর মাছ বাজারে ফিকা না।
পাঁচ হাজার একশো,
পাঁচ হাজার একশো।
তো দর্শক এর থেকে আর বেশি উঠবে না।
পাঁচ হাজার একশো।
কি কি মাছ? ওই নান্দলাইছে রে,
কালকে
ওই চারটা মাছ।
কত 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 কত
ওই তাজা নাম কত রে, কত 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 কত?
কত কত? কি খারাপ টাকা নাই, বাইরে টাকা এনে আইল লেগে নানাম টাকা লাগবে।
আনাম টাকা লাগবে, আনাম।
এই পাইকারি, এই পাইকারি গুরু ভাই, এই আলেম, এই গুরু ভাই সিরাজ, এই সিরাজ, এই গুরু ভাই, কত?
বড় বড় সাইজের মাছ,
ছয়শো, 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 কত আবার?
ছয়শো টাকা। দর্শক তিনটা মিলে এক কেজি হবে।
ছয়শো, ছয়শো, এই গুরু ভাই, এই গুরু ভাই, ঠাট্টা করি দেখ দেই এদিকে আয়। ছয়শো, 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 ছয়শো টাকা, ছয়শো টাকা, ছয়শো টাকা, সাদের মাল, ছয়শো, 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 তাজার ঘরে তাজা, ছয়শো, ছয়শো, ছয়টা, ছয়টা গুরু ভাই, ছয়শো, ছয়শো, গুরু ভাই, ছয়শো, এদিকে আয়, ছয়শো, তোরা হিসাব পরে কর, ছয়শো, ছয়শো, আপনি যা দেখছেন নতুন বাল চালান আপনি, ছয়শো, ছয়শো কত?
তাজার ঘরের তাজা।
ছয়শো পঞ্চাশ টাকা এবার আগে তোমার তো কচু। হ্যাঁ সোহেল, এই এদিকে আয়। ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ, ছয় পঞ্চাশ, কত?
দে ছয়শো দে।
ছয়শো পঞ্চাশ বড় না ছয়শো বড়? কোন কলেজে পড়তেন আপনি? ছয়শো পঞ্চাশ, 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 সাতশো, ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ, কত পারবেন না?
এবার ঘরে হোক, মা বাপে পড়ালেখা করাইলে তোর হেনাই মাছ দেখতাম না, ও কলম গুতাইতাম। তখন আমি কেমনে কমু কোনটা বড়? আর বুড়া বেটারে দে, শীতের মধ্যে যাইছে তখন আছে তো অনেক।
ছয়শো পঞ্চাশ, এটা কি মাছ?
কত কত? সাতশো, ছয়শো পঞ্চাশ হয়ে যাবে, ছয়শো পঞ্চাশ। আচ্ছা দে দে
দে টাকা দে।
ছয়শো পঞ্চাশ টাকা নান্দলগুলো বিক্রি হয়ে গেল।
সরা সরা
এই দেখেন একটা চিতল মাছ।
সরা, কত কত সরা কত? ও আমি খাইছি। কত? এই বেটা, এটা কত? এই চিতল কত? চিতল কত? চিতল কত? চিতল কত? এটা মাঝখানে এক টুকরা খাইলে হইছে, মন ভরে যাবে। কত? এই বেটা কত? এই চিতল গেল তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ, এটা দিয়ে দেখ, তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ। তিনশো পঞ্চাশ, চিতল গেল, এই চিতল গেল তিনশো পঞ্চাশ, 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 চারশো, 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 চারশো দাম।
দর্শক চিতলটা ছয়শো থেকে পাঁচশো থেকে ছয়শো গ্রাম হবে ওজন।
এই করো নাই, এই পাইকারি চিতল গেল দাম চারশো, চারশো।
চারশো টাকা দাম হচ্ছে।
এটা ফ্যামিলি সাইজ চারশো। দেখছেন, এর এক টুকরা খাইলে মন ভরে যাবে, মাঝখানের এক টুকরা খাইলে।
চারশো টাকা।
চারশো, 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 এটা ফ্যামিলি সাইজ, ফ্যামিলি সাইজ চারশো, চারশো। এই ভাই কেরাই চিতল গেল চারশো, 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 চারশো। এটা খান গায়ে আলম ভাই, এটা খান গা মন ভরে যাবে মিয়া গাঙ্গে। চারশো, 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 চারশো। না আপনি যা দিবেন, হ্যাঁ পঞ্চাশ টাকা এই বেটা কি চারশো পঞ্চাশ এই বেটা কি চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ। আপনি পারবেন যে কটে এ কটে কম দিতে পারবেন। চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ, এটা ফ্যামিলি সাইজ। পাঁচশো, পাঁচশো। এটা ধন্যবাদ দাদা, আর দুটা উস্তাদা খাই দেন সেই সাত পাঁচশো, হ্যাঁ পাঁচশো। এটা এক টুকরা খাইলে মনটা ভরে যাবো। পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ তোমার কচু। পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ, পাঁচ পঞ্চাশ, পাঁচ পঞ্চাশ, পাঁচ পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ। আমি আর পারি না। পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ, আমি আর পারি না কাকা। পাঁচশো পঞ্চাশ দেন, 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 পাঁচশো পঞ্চাশ দেন।
দর্শক, বড় সাইজের একটা গজার মাছ, পদ্মার গজার,
সাতশো টাকা, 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 সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ, আটশো, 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 আটশো পঞ্চাশ কমাতে আটশো টাকা, আটশো, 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 আটশো দেন টাকা দেন।
নদীর গজার কিন্তু আটশো, আটশো, আটশো নদীর গজার। এই যে দেখেন চলে গেল নদীর গজার। এই যে পলি
ওই কত হয়েছে?
আটশো টাকা বিক্রি কই মাছ
পলি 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 বল আছে।
ওই ফলে গেলে বল গেলে কত?
টাকাটা নোট
ছয়শো টাকা, ছয়শো, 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 সাতশো, সাতশো, সাতশো পঞ্চাশ, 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 আটশো, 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 আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ, নয়শো, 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 নয়শো টাকা, নয়শো পঞ্চাশ, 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 এক দেড় পৌনে তিন, নয়শো পঞ্চাশ, নয়শো পঞ্চাশ, নয়শো পঞ্চাশ, নয়শো পঞ্চাশ, দেন দেন।
নাও, টাকা নাও। পঞ্চাশ দাও, পঞ্চাশ দাও, পঞ্চাশ দে, তিনশো দে, পঞ্চাশ আটশো, আটশো, আটশো। এই পাইকার চলে গেল, চলে গেল। এই যে দেখেন নদীর টাটকা ফলি বল আছে, আসতেই পাবে। হ্যাঁ বল আছে সাথে। দেখেন নদীর হ্যাঁ টাকা।
দর্শক নয়শো পঞ্চাশ টাকায় বোয়াল মাছ পলি মাছ বিক্রি হয়ে গেল। এই দেখেন সেই লেভেলের মাছ।
এই যে সাদা একটা বাইলা আছে,
ওরে বাইলা রে,
কত?
এই শীতের সময় বাইলা দেখেন কি মজা, নতুন বাইলা শীতের সময় টাটকা মাল।
সাতশো টাকা, সাতশো টাকা, আটশো, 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 নয়শো, নয়শো, এক হাজার, এক হাজার, এক হাজার, এক হাজার, এক হাজার, এক হাজার, এক হাজার টাকা, এক হাজার, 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 এগারোশো, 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 একশো কমাতে, এগারোশো, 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 দেন টাকা দেন, এক হাজার টাকা লোনে বাড়তি দেন।
এই পাইকার লটারি লটারি ডিসকাউন্ট এক হাজার এক হাজার চলে গেল নদীর মাছ এক হাজার। আয় দাম কই দাম কই দাম কই। এই যে দেখেন কি, আই বারোশো টাকা বারোশো টাকা, আই এক হাজার টাকা লন।
এগারোশো টাকা বিক্রি হয়ে গেল।
ঠিক আছে, আগে নলে কত ভাই, কত করছেন?
দর্শক লেভেলের মাছ দেখেন, নদীর তাজা তাজা মাছ, চিংড়ি মাছ, আয়ের মাছ,
কত কো আর আসতো শরিকা আর খোরা কি নাই, পাকা নাই গো, খোরা কি নাই,
আটশো টাকা, কোনো খোরাকি নাই, একটা মাছও রাখবে না, আটশো টাকা,
পাকা আসতো আয় আসতো শরিকা আটশো পঞ্চাশ আর নয়শো রিকা নয়শো রিকা নয়শো রিকা নয়শো পঞ্চাশ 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 পাকা এক হাজার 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 পঞ্চাশ এক হাজার পঞ্চাশ এক হাজার পঞ্চাশ পাকা এক হাজার পঞ্চাশ এগারোশো এগারোশো পাকা রেখা কম নাই ভাই, এগারোশো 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 ওই ইচ্ছে গেল এগারোশো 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 রিকা এগারোশো রিকা পাকা রেখা একটি কম নাই, এগারোশো রিকা এগারোশো রিকা এগারোশো রিকা এগারোশো রিকা এগারোশো রিকা এগারোশো রিকা এগারোশো রিকা
নয়শো পঞ্চাশ। বাইলা মাছ, চিংড়ি মাছ, ট্যাংরা মাছ, বিভিন্ন রকমের মাছ আছে এখানে। পাকা এক দেন সেই লেভেলের মাছ, নদীর ফ্রেশ মাছ এগারোশো টাকা।
এগারোশো রিকা এগারোশো পঞ্চাশ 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 এগারোশো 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 পঞ্চাশ বারোশো টাকা বারোশো টাকা বারোশো টাকা বারোশো টাকা বারোশো টাকা বারোশো টাকা এক বারোশো টাকা দুই বারোশো টাকা আড়াই বারোশো টাকা পৌনে তিন বারোশো টাকা পৌনে তিন দেন টাকা দেন।
এই যে কাকাই কি মাছ নিয়েছে আবার, এগারোশো পঞ্চাশ। হ্যালো, হ্যাঁ ভাই, আচ্ছা আচ্ছা ঠিক আছে। ডিম, এটা মুরগি ডিম না কাকা? কত করে হালি বিক্রি করতেছেন? একশো টাকা হালি। দেখেন একশো টাকা হালি।
তিনশো পঞ্চাশ টাকা দিই। এমনি নিলে এক আলি এক আলি করে নিবো, তাতে আপনার কত সময় যাবে? তিনশো পঞ্চাশ টাকা দিয়ে নিয়ে যান, আমু নিয়ে যাই।
মুরগির ডিম একশো টাকা হালি। দেখেন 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 কত শাকসবজি নিয়ে যাইতেছে। মধ্যে কি আনছেন?
কলই শাক।
কলই শাক কত করে কেজি বিক্রি করেন?
কলই শাক আশি টাকা, এই ষাট টাকা, ষাট টাকা।
আশি টাকা কেজি, ষাট টাকা কেজি না? দেখেন ফ্রেশ কলই শাক ষাট টাকা কেজি আপনারা নিতে পারবেন। ভাই দুধ কত করে নিছেন কেজি? একশো টাকা। এই দেখেন মেথি শাকগুলো, লাউ, মিষ্টি কুমড়া। মাছের নিলামের পরে কিন্তু এই শাকসবজিগুলো বিক্রি হচ্ছে এখানে। কয়টা আনছেন? দুইটা। লাউটা তো অনেক বড় সাইজের,
লাউটা অনেক বড়।
চরে থেকে নতুন গাছের লাউ লয়ে পড়ে,
একদম নতুন গাছের লাউ না?
নতুন গাছের নাও চরে থেকে এই যে নাচের দলে চরের মাঝিকান্দা, এখান থেকে অনেক ট্রলারে অনেক শাকসবজি নিয়ে আসে সবাই।
এটা কোন চরের? কোন চরের এগুলো? অনেক শাকসবজি নিয়ে আসছে না?
শাকসবজি, কলি শাক, লাউ, কুম, মিষ্টি কুমড়া।
দর্শকরা আসলে কি পাবে?
হ্যাঁ, দর্শকরা আসলে পাবে, মানে এখানে অনেক পাওয়া যাবে। এখান থেকে পাইকারি সেল হয়।
পাইকারি সেল হয় না? খুব সস্তায় কিন্তু আপনারা পাইকারি নিতে পারবেন, খুচরাও নিতে পারবেন। এই দেখেন একদম টাটকা মিষ্টি কুমড়া, লাউ, এরপরে আছে কলই শাক।